বন্ধুরা, ফেসিয়ালের চেয়েও 10 গুণ বেশি গ্লো মুখে আসবে শুধু বেসন রাতে ঘুমানোর আগে 3 দিন এইভাবে মেখে দেখো। হ্যাঁ বন্ধুরা, যেতে হবে না আর কোনো পার্লারে, বাড়িতেই শুধু বেসনে এই জিনিস মিশিয়ে, ঘরে থাকা জিনিসটা মিশিয়ে শুধু মুখে মেখে দেখো, অসম্ভব মুখে গ্লো এসে যাবে। লাগবে না কোনো কেমিক্যালযুক্ত কোনো ক্রিম, কোনো ফেস প্যাক কিংবা পার্লারের কোনো ফেসিয়াল করার। হ্যাঁ, বাড়িতেই শুধু এই বেসনের উপায়টা করি, এই রকমই ত্বকে এসছে কিন্তু দুর্দান্ত গ্লো, অসম্ভব ভালো রেজাল্ট পাবে। একবার বেসন এইভাবে মেখে দেখো বন্ধুরা। তাহলে চলো দেখে নিই কীভাবে আমরা বেসন দিয়ে স্কিনকে এত গ্লোয়িং করতে পারি। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি বেসন। তো মোটামুটি এখানে আমি 2 চামচ বেসন নিয়েছি। আর এইটা উপায়টা রাত্রে ঘুমানোর আগে করবে বন্ধুরা। আর এখন তো গরমকাল পড়েছে, স্কিনে অনেক রকমের সমস্যা হয়, স্কিন কালো হয়ে যায়, জ্বালাপোড়া করে, লাল হয়ে যায়, স্কিনে র্যাশেস বেরিয়ে আসে, অনেক সমস্যা হয়। এই উপায়টা করে দেখো, স্কিনে দুর্দান্ত গ্লো পাবে কিন্তু তোমরা, আর স্কিন প্রবলেমসও দূর করে দেবে। তো 2 চামচ বেসন একটা বাটিতে নেওয়ার পরে দেখো একটি ছোট সাইজের আলু আমি গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতে এটাকে পেস্ট করেও নিতে পারো। আলুর রস মোটামুটি আমাদের 2 চামচ মতন এখানে প্রয়োজন হবে। তো 2 চামচ যদি বেসন হয়, 2 চামচই আলুর রস নেবে। তো এইভাবে দেখো আমি আলুর রসটা চিপে নিয়ে নিচ্ছি। তো এই দেখো আলুর রস, সত্যি এত ভালো উপায়টা করে দেখো বন্ধুরা, আমি তো এত ভালো রেজাল্ট পেয়েছি এটাতে, অসম্ভব ভালো, মানে ইনস্ট্যান্টলি স্কিনে একদম একটা খুব সুন্দর একটা ফর্সা গ্লো চলে এসেছিলো। তো দেখো এখানে আলুর রসটা রেডি হয়ে গেছে। এবার ওই বেসনের মধ্যে আমরা আলুর রসটাকে মিশিয়ে দেবো। আর আলুর রস তোমরা অনেকেই জানো দাগ ছোপকে দূর করে, স্কিনে ট্যানিং দূর করে এবং স্কিনে খুব সুন্দর একটা গ্লো আনতেও হেল্প করে কিন্তু এই আলুর রস। আর বেসনের সাথে মিশিয়ে মাখলে তো আরও বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। এরপর এর মধ্যে এই আলুর রসটা ভালো করে মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে লাগবে 1 চামচ অ্যালোভেরা জেল। তো 1 চামচ অ্যালোভেরা জেল দেবে। আর একটা কথা তোমাদের বলবো বন্ধুরা, অনেকেই কমেন্ট করে দিদি এটার বদলে কি দেবো, এটার বদলে ওটা দেবো। না, এটার বদলে ওটা এটা বললে হবে না, ঠিক যা যা দিয়ে আর যে যে পরিমাণে আমি দিচ্ছি ওইভাবে এক্স্যাক্টলি তোমরা তৈরি করলে তবেই কিন্তু বেস্ট রেজাল্টটা পাবে। কারণ আমি এগুলো ইউজ করে বুঝি তবেই আমি এগুলো শেয়ার করি। তো দেখো আর একটুখানি রোজ ওয়াটার দিয়ে ভালো করে এটাকে গুলে নেবে। রোজ ওয়াটার দিয়ে দেখো ভালো করে গুলে নেবার পরে সারা মুখে এটা লাগিয়ে নেবে। এটা তোমরা রাত্রে ঘুমানোর আগে করো বন্ধুরা, সত্যি বলছি এত সুন্দর ত্বককে পরিষ্কার করে দেয়, অসম্ভব সুন্দরভাবে ত্বককে ফর্সা আর গ্লোয়িং করে দিতে হেল্প করে। তো এইভাবে ফুল ফেসে খুব ভালো করে এটাকে অ্যাপ্লাই করবে, বেশ মোটা করে এইভাবে এটা লাগাবে। আর এটা কিন্তু 10-15 মিনিট রাখলে হবে না, আজকের এই উপায়টা অ্যাটলিস্ট 20 থেকে 25 মিনিট রাখতে হবে। তো 20-25 মিনিট এটাকে রাখবে, যতক্ষণ না স্কিন মুখে বেশ অনেকটা শুকিয়ে যাচ্ছে অথবা টেনে যাচ্ছে সেই ততক্ষণ রাখতে হবে, তবেই স্কিনে কিন্তু ফর্সা গ্লোটা আসবে। তো সারা মুখে আমি খুব ভালো করে এটা মেখে নিচ্ছি দেখো। আর এরপরে আমি এটা 15 থেকে 20 মিনিট মুখে এইভাবেই রেখে দেবো। 15-20 মিনিট দেখো রাখার পরে ঠিক এইরকম দেখো এবার শুকিয়ে এসছে এটা। তো এইবার একটুখানি হালকা হাত দিয়ে এইভাবে এটাকে একটুখানি মাসাজ করবে, তাতে যত ড্রাই ডেড স্কিন আছে উঠে যাবে, দাগ ছোপগুলোকে হালকা করে দেবে এবং মুখে অনেক সময় দানা দানা গুঁড়ি গুঁড়ি যাই থাকে সেগুলো পরিষ্কার হয়ে স্কিনকে খুব ইভেন অ্যান্ড স্মুথ করে দিতে হেল্প করবে এটা। তো এইভাবে একটুখানি জাস্ট স্ক্রাব করবে 1-2 মিনিট, আর তারপরে ভিজে টাওয়াল দিয়ে আগে তোমাদের এটা মুখ থেকে মুছে ফেলতে হবে। দেখো কত সুন্দরভাবে স্কিনে একটা গ্লো নিয়ে এসছে। দেখো আমার স্কিনটা আগে কেমন কালো হয়েছিল, তো একটু রোদ্দুরে গরমে বেরোলেই মুখটা একদম কালো হয়ে যায় কিংবা মুখ লাল হয়ে যায়, মুখে দাগ ছোপ চলে আসে। তো এই উপায়টা দেখো ইনস্ট্যান্টলি মুখে কিন্তু দুর্দান্ত গ্লো নিয়ে এসছে। সত্যি বলছি বন্ধুরা, ট্রাই করে দেখো, কিচ্ছু না, ঘরে থাকা শুধু জিনিসগুলো এখানে ইউজ করা হয়েছে। ঘরে সাধারণত আমরা আলু, বেসন, aloe vera gel, rose water এগুলো খুবই সাধারণ জিনিস যেগুলো সবার কাছেই কম থাকেই। তো এই দেখো মুখ থেকে পুরো মুছে ফেলেছি, কি সুন্দর গ্লো এসছে। চলো মুখটা জল দিয়ে ধুয়ে আসি। আর দেখো ধুয়ে আসার পরেও দেখছো স্কিন কত সফট আর গ্লোয়িং লাগছে। এবার একটুখানি রোজ ওয়াটার নেবে হাতে আর একটুখানি অ্যালোভেরা জেল নেবে হাতে, আর এই দুটোকে ভালো করে মিক্স করবে, হাতেই মিক্স করে নেবে। আর এটা সারা মুখে তারপরে ভালো করে পরিষ্কার ধোয়া মুখে ভালো করে লাগিয়ে নেবে, আর কিছু কিন্তু লাগাবে না, শুধু এটা লাগাবে, মুখে ভালো করে লাগিয়ে নেবে। আর হ্যাঁ, এই যে ফেস প্যাকটা বেসনের, ওটা বেশি যদি তৈরি হয়ে যায় তাহলে ফ্রিজে রেখে দিতে পারো, পরপর 3-4 দিন ফ্রিজে রেখে দিয়েও ব্যবহার করতে পারবে ওটা। আর চাইলে তোমরা টাটকা টাটকাও রোজকে রোজ তৈরি করেও ব্যবহার করতে পারো। তো সারা মুখে এই অ্যালোভেরা আর রোজ ওয়াটারটা মাসাজ করে নিয়েছি। আর দেখো রাতে ঘুমানোর আগে একটুখানি মাসাজ করলে কি হয়, মাসেলসগুলো রিল্যাক্স হয়, বডি অনেক সময় পেন থাকে, মাসেলস পেন কিংবা বাতের ব্যথা, গা হাত পা ব্যথা যে থাকে সেগুলোকে দূর করে দেয়। আর দেখবে পার্লারেও যখন আমরা ফেসিয়াল করতে যাই, দেখবে সেখানেও ফেসিয়ালে মুখে ফেস প্যাক লাগানোর পরে মাসাজ করে দেয়। তো এইটা ভীষণ ভালো হচ্ছে AGARO Atom এই হ্যান্ড হেল্ড ফুল বডি এই মাসাজারটা, এর মধ্যে আলাদা আলাদা অ্যাটাচমেন্ট আছে, তোমাদের প্রয়োজন অনুযায়ী এটা দিয়ে তোমরা মাসাজ করতে পারো। এটা দিয়ে যেটা হচ্ছে arm, leg, foot, back and পিঠে, কাঁধে মাসাজ করতে পারো। তো ব্যথা বেদনা থেকে ইনস্ট্যান্ট রিলিফ দেয়, বডিতে ব্লাড সার্কুলেশনটা বাড়ায় আর মাসেলসকে খুব সুন্দর রিল্যাক্স করে দেয়। তো দেখো আমি একটু মাসাজ করলাম, তার মধ্যে দেখো আমার স্কিনে এটা কিন্তু টেনেও গেছে, কত সুন্দর, আর মুখে গ্লো এসছে। অবশ্যই ট্রাই করো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে।